আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফেসবুক মেসেঞ্জারের অসাধারণ সেটিং শেয়ার করতে যাচ্ছি, যেটা হয়তো আপনার অজানা থাকতে পারে, এমনকি আপনার অনেক উপকারে আসতে পারে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে প্রিয় দর্শক, আপনি কি জানেন আপনার অনুমতি ছাড়া মেসেঞ্জারে আপনাকে কেউ কল দিতে পারবে না? আরে কল দেওয়া তো দূরের কথা, আপনাকে কেউ মেসেজও দিতে পারবে না আপনার অনুমতি ছাড়া। আপনি কি জানেন? প্রিয় দর্শক, প্রথম কাজ হবে প্লে স্টোরে আসুন। প্লে স্টোরে গিয়ে আপনারা মেসেঞ্জার লিখে সার্চ করবেন, এমনকি যদি আপডেট চাই এখান থেকে আপডেট দিয়ে নেবেন, আর যদি আপডেট দেওয়াই থাকে তাহলে এখান থেকে ওপেন করুন। তারপর কাজ হবে আপনাদের মেসেঞ্জারের এই যে ওপরে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনারা এই থ্রি লাইনে একটা ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর এই যে ওপরে সেটিংয়ের একটা লগো আইকন পেয়ে যাচ্ছেন, এই লগো আইকনে একটা ক্লিক করুন। তারপর এখানে কাজ হবে একটু নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনাদের কাজ হবে এই যে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এইটাতে একটা ক্লিক করবেন। প্রথমে দেখাবো যারা অপরিচিত আছে তারা কিভাবে আপনার অনুমতি ছাড়া কল দিতে পারবে না বা মেসেজ দিতে পারবে না, মেসেজও দিতে পারবে না। এমনকি তারপর দেখাবো ফ্রেন্ড লিস্টে ফ্রেন্ড আছে, অ্যাড আছে, তারাও আপনার অনুমতি ছাড়া আপনাকে কলও দিতে পারবে না, মেসেজও দিতে পারবে না। আপনি চাইলে সেরকমভাবে সেট করতে পারবেন। হ্যাঁ প্রিয় দর্শক, তো প্রথম কাজ হবে এই যে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এই পেজে আসার পর who can reach you, এইখান থেকে একটা সেটিং পেয়ে যাচ্ছেন, মেসেজ ডেলিভারি নামের একটা অপশন। আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করবেন। এইখানে কিন্তু আপনারা চাইলে আপনাদের মতো ইচ্ছা মতো আপনাদের যার যেটা প্রয়োজন সেই অনুযায়ী আপনারা কিন্তু সেটিং সেট করে রাখতে পারবেন। নাম্বার ওয়ান দেখুন, people with your phone number, মানে আপনার মোবাইল নাম্বার দিয়ে কারা আপনাকে খুঁজে বের করতে পারবে, এমনকি আপনাকে মেসেজ পাঠাতে পারবে, কল দিতে পারবে না কিভাবে কি করতে পারবে সেইটা। আর দ্বিতীয়ত হচ্ছে friend of friend on Facebook, মানে আপনাদের বন্ধুদের বন্ধুরা ফেসবুকে আপনাকে মেসেঞ্জারে খুঁজে বের করে আপনাকে কি করতে পারবে। দেখুন আমার সবগুলো কিন্তু মেসেজ রিকোয়েস্ট সেট করা আছে। তো সর্বশেষ যেটা সেটা হচ্ছে others on Messenger or Facebook, মানে হচ্ছে মেসেঞ্জার বা ফেসবুক থেকে আমাদেরকে কেউ যদি অন্যান্য যারা আছে আমাদেরকে সার্চ করে খুঁজে বের করবে, তারা আসলে আমাদেরকে মেসেজ পাঠাতে পারবে নাকি পারবে না, বা কিভাবে পাঠাতে পারবে সেটা কিন্তু এই সবগুলোই আমার এখানে, এমনকি আপনাদেরও এখানে মেসেজ রিকোয়েস্ট এটা সেট করা থাকতে পারে। তো প্রথমেই দেখুন আমার মোবাইল নাম্বার দিয়ে যারা আমাকে খুঁজে বের করতে পারবে তারা কি করতে পারবে, আমাকে শুধু মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে। আপনি চাইলে এখান থেকে এখন এটা পরিবর্তন করতে পারেন। ওপরেরটা এই চ্যাট এটা যদি সিলেক্ট করেন তাহলে হবে কি, আপনাকে সরাসরি তারা মেসেজ দিয়ে দিতে পারবে, কলও দিয়ে দিতে পারবে, সব কিছু। যদি ওপরেরটা আপনি সিলেক্ট করেন, এই যে ওপরেরটা সিলেক্ট করে আপনি জাস্ট এটা ওপরেরটা সিলেক্ট করলে দেখুন ওপরেরটা সিলেক্ট হয়ে যাবে। আর যদি দ্বিতীয়টা সিলেক্ট করেন, এটা হচ্ছে আপনাকে মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে, মানে আপনি রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করবেন, তারপরেই কিন্তু তার সাথে আপনি মেসেজ বা সব কিছু করতে পারবেন। এমনকি আপনি যদি চান যে don't receive request, এইটা যদি সিলেক্ট করেন তাহলে প্রিয় দর্শক আপনাকে কল দেওয়া তো দূরের কথা, আপনাকে মেসেজ রিকোয়েস্টও পাঠাতে পারবে না। হ্যাঁ প্রিয় দর্শক, এই জাস্ট আপডেট সেটিংয়ে একটা ক্লিক করবেন তাহলে এটা কিন্তু সেট হয়ে যাবে। তো কেউ যদি এইটা সিলেক্ট করেন, এইটা সর্বোচ্চ লেভেলের সেটিং, যেটার মাধ্যমে আপনাকে কেউ কল দেওয়া তো দূরের কথা, মেসেজও দিতে পারবে না। তো আমি এখান থেকে এটা চাচ্ছি না, আমি চাচ্ছি আমাকে মেসেজ রিকোয়েস্টই পাঠাক, তারপর আমার যদি ভালো লাগে তারপর আমি সেটা অ্যাকসেপ্ট করব, তারপর তার সাথে আমি কথা বলতে পারি, সেটা হতে পারে মেসেজে বা কলে, ঠিক আছে। মেসেজ রিকোয়েস্টই থাকলো, আপনারা চাইলে আপনাদের মতো এখান থেকে সিলেক্ট করতে পারেন। আর প্রিয় দর্শক, এখানে মেসেজ রিকোয়েস্টগুলো কোথায় আসবে এগুলোও দেখিয়ে দিচ্ছি, সব কিছু দেখিয়ে দিব একদম স্টেপ বাই স্টেপ। তো friend of friend on Facebook, বন্ধুদের বন্ধুরা আপনাকে কি করতে পারবে এখান থেকে সেম প্রসেসে আপনারা চাইলে চ্যাটটা যদি সিলেক্ট করেন তাহলে সরাসরি আপনাকে মেসেজ দিয়ে দিতে পারবে। আপনি যদি এমনটা চান যে আমাকে কোনো রিকোয়েস্ট আসার দরকার নেই, সরাসরি আমাকে মেসেজ কল দিক সবাই, তাহলে ওপরেরটা সিলেক্ট করবেন। আর যদি চান রিকোয়েস্ট আসুক, আপনি অ্যাকসেপ্ট করবেন, তারপর আর তার সাথে কথা হবে, তাহলে দ্বিতীয়টা। আর তিন নম্বরটা হচ্ছে আপনি চানই না আপনাকে কেউ মেসেজ রিকোয়েস্ট পাঠাক, মানে কল দেওয়া তো দূরের কথা, আপনার কাছে কোনো রিকোয়েস্টই আসবে না, ঠিক আছে। তো আমি মেসেজ রিকোয়েস্টে এইটাই আমার কাছে বেস্ট মনে হচ্ছে, এজন্য এটাই সিলেক্ট করলাম। তো সর্বশেষ ওইটাও কিন্তু other on Messenger on Facebook, অন্যান্য যারা আছে আমাদেরকে সার্চ করে খুঁজে বের করবে, তাদের আপনি কি চান না যে তারা হচ্ছে আপনাকে রিকোয়েস্ট পাঠা? যদি না চান যে তারা আপনাকে কল দিক বা মেসেজ দিক, তাহলে don't receive request এটা সিলেক্ট করতে পারেন। আর যদি চান যে হ্যাঁ আমাকে মেসেজ দিক, আমি মেসেজ রিকোয়েস্ট চেক দিব, তারপর হচ্ছে যদি মনে হয় তার সাথে কথা বলবো, তাহলে মেসেজ রিকোয়েস্ট সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমি মেসেজ রিকোয়েস্ট সিলেক্ট রাখলাম। আপনারা আপনাদের পছন্দ মতো, কারণ এক একজনের তো এক এক রকমভাবে প্রয়োজন হতে পারে। কেউ হয়তো চান যে আমাকে সরাসরি মেসেজ দিক, তাহলে সে সেইভাবে সিলেক্ট করবেন। কেউ হয়তো চান মেসেজ রিকোয়েস্ট, তাহলে মেসেজ রিকোয়েস্ট সিলেক্ট করবেন। আর কেউ যদি চান মেসেজ কল কিছু চাই না, তাহলে একদম নিচেরটা সিলেক্ট করে দেবেন। ওকে, তো এখন আসা যাক যারা মেসেজ রিকোয়েস্ট সিলেক্ট করবেন তারা মেসেজ রিকোয়েস্টগুলো পাবেন কোথায়। এই যে প্রিয় দর্শক, ওই থ্রি লাইনে ক্লিক করলে এই যে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন আপনাদের মেসেজ রিকোয়েস্টগুলো। যারা যারা আপনাকে মেসেজ রিকোয়েস্ট পাঠিয়েছে সব রিকোয়েস্ট এখানে দেখতে পারবেন, চেক করতে পারবেন। এমনকি আপনারা চাইলে ক্লিক করে এগুলো অ্যাকসেপ্ট করে তাদের সাথে কনভারসেশন চালিয়ে যেতে পারবেন। এইবার আসা যাক যারা অলরেডি অ্যাড আছে, ফ্রেন্ড লিস্টে আছে বা মেসেঞ্জারে আছে, তারাও আপনার অনুমতি ছাড়া কল দিতে পারবে না, কল দেওয়া তো দূরের কথা, মেসেজও আসবে না। তো সেইটা কীভাবে? মনে করেন এই ব্যক্তিকে আমি চাচ্ছি এই ব্যক্তি আমাকে যেন মেসেজও না দিতে পারে, কলও না দিতে পারে, তো আপনার অনুমতি ছাড়া আপনি চাইলে আবার এটা কিন্তু আবার ঠিক করে ফেলতে পারবেন। তো এটা করার জন্য আপনাদের কাজ হবে, উপরে একটা I button আছে, আই বাটনে একটা ক্লিক করবেন। এই যে প্রিয় দর্শক, শুধু কাজ হবে এই যে রেস্ট্রিক্ট নামের একটা অপশন পেয়ে যাচ্ছেন, এইটা আপনাদের করতে হবে। এটা করলেই কিন্তু ওই ব্যক্তির আর কোনো মেসেজ মেসেজ সে ঠিকই দিতে পারবে, আর কলও হয়তো দিলে তার ওইখানে কল দেখাবে, বাট আপনার এখানে মেসেজ কল কোনো কিছু আসবে না। দেখুন আমার কিন্তু রেস্ট্রিক্ট হয়ে গিয়েছে। এমনকি এখানে ক্লিক করে আপনি কিন্তু আবার চাইলে আনরেস্ট্রিক্ট এখান থেকে করে দিতে পারেন। বা পরবর্তীতে আমি যদি এই যে দেখুন এটা সেই ব্যক্তি কিন্তু আমাকে এই এখান থেকে একদম চলে গেল। পরবর্তীতে আপনারা যদি তাকে আনরেস্ট্রিক্ট করতে চান, আগের মতো করে দিতে চান যে হ্যাঁ সে আগের মতো আমাকে আবারও মেসেজ বা কল দিতে পারবে, তাহলে সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে চলে আসার পর এই যে প্রাইভেসি অ্যান্ড সেফটি থেকে আপনাদের কাজ হবে, এই সেটিংয়ে চলে আসুন। প্রাইভেসি অ্যান্ড সেফটিতে আসার পর এই যে রেস্ট্রিক্টেড অ্যাকাউন্ট যেগুলো করবেন সেগুলো এখানে আপনারা পেয়ে যাবেন মেসেজ ডেলিভারির এইখানে। তারপর এইখান থেকে এটা আগের মতো নর্মাল স্বাভাবিক করে দেওয়ার জন্য এটার উপর একটা ক্লিক করতে হবে। তারপর কন্টিনিউ অপশনে একটা ক্লিক করবেন। তারপর প্রিয় দর্শক এখান থেকে আপনারা আনরেস্ট্রিক্ট এটা করে দিতে হবে, তাহলে আগের মতো আবারও মেসেজ কল সব কিছু করতে পারবে।
তো এই ছিল প্রিয় দর্শক মেসেঞ্জারের গোপন সেটিং বা অসাধারণ সেটিং। আমার কাছে মনে হলো অনেকেরই অজানা থাকতে পারে, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটি ছিল। তারপর আপনি জানতেন কিনা বা কেমন লেগেছে ভিডিওটি কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ প্রিয় দর্শক।